জান্নাতে যাওয়ার চোদ্দটি আমল। এক প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত। সুনানে কুবরা, নাসাই নয় হাজার আটশো আটচল্লিশ, আলমুজামুল আওসাত, তাবারানি সাত হাজার পাঁচশো বত্রিশ। দুই সকাল সন্ধ্যায় সাইদুল ইস্তেগফার পাঠ করা। সহিহ বুখারি ছয় হাজার তিনশো ছয়। তিন অজুর পর কালেমা শাহাদাত পড়া। সহিহ মুসলিম দুইশো চৌত্রিশ, আবু দাউদ একশো সত্তর। চার অজুর পর দুরাকাত নামাজ পড়া। আবু দাউদ নয়শো ছয়, তিরমিজি এক হাজার উনষাট। পাঁচ আজানের উত্তর দেওয়া। সহিহ মুসলিম তিনশো পঁচাশি, আবু দাউদ পাঁচশো সাতাশ। ছয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আবু দাউদ চোদ্দশো বিশ, সুনানে নাসাই চারশো একষট্টি, সুনানে ইবনে মাজাহ চোদ্দশো এক। সাত গুরুত্বের সঙ্গে ফজর ও আছর আদায়। সহিহ বুখারি পাঁচশো চুয়াত্তর, সহিহ মুসলিম ছয়শো পঁয়ত্রিশ। আট সালামের প্রসার, মানুষকে খাওয়ানো এবং শেষ রাতে নামাজ এই তিনটি কাজ করা। তিরমিজি দুই হাজার চারশো পঁচাশি, ইবনে মাজাহ তেরোশো চৌত্রিশ। নয় মকবুল হজ পালন করা। সহিহ বুখারি সতেরোশো তিয়াত্তর, সহিহ মুসলিম তেরোশো উনপঞ্চাশ। দশ জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজতকারী। সহিহ বুখারি ছয় হাজার চারশো চুয়াত্তর। এগারো আপন দাবিতে সত্যবাদী হওয়ার পরও ঝগড়া ত্যাগ, রসিকতার ছলেও মিথ্যা না বলা এবং নিজের চরিত্র সুন্দর করা এ তিন আমলের জন্য তিন স্তরের জান্নাত। আবু দাউদ চার হাজার আটশো। বারো নারীদের চার কাজে জান্নাত। এক পাঁচ ওয়াক্ত নামাজ, দুই রমজানের রোজা, তিন লজ্জাস্থানের হেফাজত ও চার স্বামীর আনুগত্য। সহিহ ইবনে হিব্বান চার হাজার একশো তেষট্টি, মুসনাদে আহমদ ষোলোশো একষট্টি, আলমুজামুল আওসাত, তাবারানি চার হাজার পাঁচশো আটানব্বই। তেরো দৃষ্টিশক্তি হারিয়ে ধৈর্য ধারণ করলে জান্নাত। সহিহ বুখারি পাঁচ হাজার ছয়শো তিপ্পান্ন। চোদ্দ প্রিয়জনকে হারিয়ে সওয়াবের আশায় ধৈর্য ধারণ করলে জান্নাত। সহিহ বুখারি ছয় হাজার চারশো চব্বিশ।